নমস্কার বন্ধুরা, welcome to Ratna cooking channel. তো বন্ধুরা, আজকে আমরা বানাবো দই রুই। দই রুই বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর অল্প তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। দেখুন, ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেছে। এখানে কি কি লাগবে দেখে নিন। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর আদা। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। চলুন মাছ ভাজি হতে হতে এখানে মশলাটা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে পাতা। ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমাদের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো নামিয়ে নেব। এখন একই তেলে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আরও দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন তৈরি করে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন মশলাটাকে 3 মিনিট ঢেকে রেখে দেবো। গ্যাসের আঁচটা অবশ্যই লো রাখবেন। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা নামিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দই। এখানে 3 থেকে 4 চামচ দই দিয়ে দিয়েছি। দই দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখুন, এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কম রাখবেন। এখন ভালো করে জাল দিয়ে নেব। দেখুন, জাল হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে 5 থেকে 6 মিনিট ভালো করে তরকারিটাকে জাল দিয়ে নেব। দেখুন, এখানে তরকারিটা জাল দেওয়া হয়ে গেছে। আমাদের তরকারিটাও হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow অবশ্যই করবেন।